কিতা গো প্রিন্সেস, ও প্রিন্সেস, ও ভাই চাও চাই, নাম কিতা তাই?
নাহিদা।
এ নাহিদা, এ নাহিদা, দেখরাইনি কিজাত মজা করে, কিজাত আরাম করে, দেখরাইনি তাই আরামের অবস্থা।
ও নাহিদা বাসাতে
হ্যাঁ,
ও দাঁত দিয়ে ডাকি রবা সাইতাই
খার করাই এত রাজত্ব করায়? হ্যাঁ, কার ঘর রাজত্ব করায়?
ও জিনু হইরা দাঁত দিয়ে ডাকি রা।
কার ঘর? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। আজকের ব্লগ শুরু করছি রাত্রে থেকে। আগামীকালকে মেহমান আসবেন। আজকে আসলে সারাদিন অনেক অসুস্থ ছিলাম, তো আর কোনো কিছু আসলে রেকর্ডও করি নাই। এখন শুরু করছি এই কারণে যে দেখেন একটা কলা আমার জাল আমাকে দিয়েছে, ছোট্ট ছোট্ট বানানা। তো যাই হোক, আগামীকালকে মেহমান আসবেন, তো এখন আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি, সবার সাথে শেয়ার করবো কালকে ব্লগ পর্যন্ত ইনশাল্লাহ। আর এখানে নালি শাক রেডি করা হচ্ছে, এই যে পাট শাক যেটা হয় আর কি, কালকের মেহমানদের জন্য। এটা হচ্ছে বরবটি, বরবটি কাটা হচ্ছে, বরবটি রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। মাংস অলরেডি ওয়াশ করে ওরা রাখছে, এই মাংস বোনা হবে, গরুর মাংস। এখানে দশ কেজি মাংস, অনেক মেহমান কালকে। আর এইটা চিকেন, চিকেনটা ভিজিয়ে রাখা হয়েছে, এখন ওয়াশ করা হবে। এটা দিয়ে রোস্ট বানানো হবে, চিকেনের রোস্ট। আরও অনেক কিছু রান্না করবে, আসলে সব কিছু শেয়ার করবো না, কালকে মেহমানদের সাথে কি করা হয় সব কিছু শেয়ার করবো, কারিগুলা শেয়ার করবো ইনশাল্লাহ। শরবতটা আমি পান করবো, এটা হচ্ছে বেলের শরবত আর কি, বেল দিয়ে বানানি বানাইছে আমার বোন। সো এটা কিন্তু অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্ক, বেল দিয়ে বানানো হয়। জানি না সবাই পছন্দ করেন কি না, আমি অনেক পছন্দ করি এই শরবতটা আর কি, বেল দিয়ে বানানো শরবত। আজকে ছিল দাওয়াত আমার বাসুরের মেয়ের ঘরে, আর এক বাসুরের, মেজো বাসুরের মেয়ের ঘরে। তো আমি আসলে যেতে পারি নাই, তো সে আমার শরীরটা সুস্থ নাই, এই জন্য সেই দেখেন কত কিছু আমাদের জন্য পাঠিয়ে দিছে। এখানে রোস্ট বোনা আমার ছেলে মেয়েদের জন্য। এটা হচ্ছে কেরেলা ভাজি, এটা ঢেঁড়স ভাজি, এটা পাট শাক, মাংস বোনা, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা, বাইম মাছ, এরপরে এটা দিছে সিম দিয়ে একটা ইয়ে আর কি মাছ, আর এটা হচ্ছে শুটকি বোনা, আর এটা হচ্ছে ইলিশ মাছ সো এতগুলা রান্না, আল্লাহ বারিক। সো শুটকি বুনা, ইলিশ মাছ, শিম দিয়ে মাছ, বাইম মাছ, গরুর মাংস, ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, পাট শাক, ঢেঁড়স ভাজি, কেরেলা ভাজি, রোস্ট। সো এগুলো আজকে ডিনারে আমরা খাবো। অলরেডি আমার শরীর অনেক খারাপ। আর কালকে তো মেহমানের জন্য প্রস্তুতি দেখালাম, ভিডিও একসাথে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আর মেহমানদের জন্য এই যে মাছ নিয়ে আসছে বাজার থেকে, অলরেডি কাটা, কালকের মেহমানদের জন্য। আমাদের ডিনার করা শেষ আজকে। আর আগামী কালকে মেহমানদের জন্য আমি এখানে এই যে টেবিল সেট আপ করতেছি। মেহমান বলতে সব বউদের বউদেরকে দাওয়াত দিছি আর কি, এই জন্য এই যে টেবিল সেট আপ করবো আর এগুলা রেখে দিব। আগামী কালকে প্লেট বসাবো, শুধু এই যে টেবিলটা একটু গুছাচ্ছি আর কি। যাই হোক, আর ইনশাআল্লাহ এগুলা আগামী কাল সকালে উঠে ব্লগটা কন্টিনিউ করবো, দেখাবো আর কি কীভাবে সব কিছু সেট আপ করলাম বা কীভাবে করতেছি সব কিছু সবার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। টেবিল সেট আপ করা শেষ, আর উপরে রান্না বান্নাও শেষ। এখন মেহমান আসার অপেক্ষা আর কি। আসসালামু আলাইকুম। আবার ব্লগটা কন্টিনিউ করতেছি। এই যে ওরা রান্না করে ফেলছে অলরেডি। আমি আসলে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি, ওরা সিক্স ও ক্লক উঠে এগুলা রান্না হচ্ছে, বাকিগুলা দেখাই। আরও রান্না চলতেছে। এখানে বরবটি রান্না করতেছে, আরও বাজি, পেঁপে বাজি করা হবে, তারপরে ঢেঁড়স ভাজি। পরে শেয়ার করব কি কি রান্না হলো ওরা মেহমানদের জন্য। সব কিছু রেডি, এখন মেহমানের অপেক্ষায় আছি আমরা। ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া রে আইতো নিচে। Tell her, tell Sumaiya to come. Hmm?
ওয়ালাইকুম আসসালাম। ই খেরে ই খেরে হ্যাঁ ইগো খে ঘুরে হ্যাঁ দেখি দেখা যায় মুখ দেখ রাইনি পালানি গো। আলহামদুলিল্লাহ হলাইছো।
দুই ভাই দুই নম্বর।
ওয়ালাইকুম আসসালাম। সুমন মামা, সাজনা খালাস brother, younger brother, that's his
Oh,
ওয়ালাইকুম।
wife.
You have to ask me. And who's this?
ও সুমন মামার ওয়াইফ। ওয়ালাইকুম আসসালাম। আইও গো ভালো। আর ও তোমার খালার ঘরের বদরুল ভাইয়ের older sister in law.
আলিশান ভাই, আলিশান ভাই।
You didn't see.
আজকের মেহমান হচ্ছেন সবাই আমার বাপের বাড়ির, সো ফিফটি প্লাস পিপুল হবেন আজকে আর কি। সো কিছু আসছেন আর কিছু মেহমান আসবেন সন্ধ্যাবেলা, ওরা রাত্রে রাতের খাবার খাবে নাকি।
সবরে দিলাম কোন তৈ দে টেবিলের উপরে তৈ দে হলে খাইবা।
কিছু মেহমানদেরকে অলরেডি খাবার দিয়ে দিছি, আর আবার বাচ্চাদেরকেও খাবার দিয়ে দিছি আমাদের কিচেনে। আমাদের কিচেনে কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, ওইখানে বাচ্চারা খাচ্ছে আর কি।
খালে দাও ভাই, চাও বাও ভাই আও চাই
Does he speak English?
না, he doesn't.
He looks like
কার কি দেখো ভাই?
Uh, Hasna Khalas জানেনি
হ্যাঁ
সময়
চিনি লিছে, চিনি লিছে।
ওই চিনি লাইছে, আমি নো কই লিছি আগে।
আরে ছোট দিয়ে আসলাম, মানে যে সময় লন্ডন আসলাম।
ওই ওই
এরা হচ্ছে আমার দুইটা নাতি আর নাতিন আর কি, বেবি। আর এদিকে আমার মেয়ে মেহেন্দি পরতেছে, আমার ভাইয়ের ছেলের বউ, সে পরাচ্ছে মেহেন্দি। সে আমার মেয়ে অনেক পছন্দ করে মেহেন্দি পরতে আর কি, এই জন্য সে মেহেন্দি পরতেছে। এটা নিয়ে আসছিল লন্ডন থেকে মেহেন্দিটা।
এ ছোট নেই।
তারা বিদা করে না। কিতা গো প্রিন্সেস, ও প্রিন্সেস, ও ভাই চাও চাই না, নাম কিতা তাই?
নাহিদা।
এ নাহিদা, এ নাহিদা, দেখ রাইনি খিজা মজা করে, খিজা আরাম করে, দেখ রাইনি তাই আরামের অবস্থা।
নাহিদা বাসাতে
হ্যাঁ
ও তার দিয়ে ডাকি রবা সাইতা
খার করাই এত রাজত্ব করায়, হ্যাঁ খার করো রাজত্ব করায়, খার করো।
ও জিনু হইরা দাঁত দিয়ে ডাকি রা
দাঁত দাঁত দেখাও।
দাঁত দেখাইতে
ওই তো ওই তো ওই তো দাঁত দাঁত দেখাও।
তাই পেট গালাও দিলা।
তাই কথা তো এটা।
<laughs>
আমার বাড়িতে ইয়া
দেশি।
এখন আসছেন রাত্রের মেহমান, আমার ভাইয়ের মেয়েরা ওদের হাজব্যান্ডদেরকে নিয়ে আর কি। তো এদের এখন রাত্রে ওরা ডিনার করবে, ওরা লাঞ্চে আসতে পারে নাই, সবাই রাত্রে আসছে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সব? আসসালামু আলাইকুম।
সো রাত্রের মেহমানও এসে গেছেন। তো সারাদিন কিন্তু আমরা ব্যস্ত লাঞ্চে ডিনারে। সো এখন এখন রাত্রের মেহমানরা রাত্রে ডিনার করবে। তো এর আগে আমরা একটু ড্রিঙ্ক ওদেরকে সার্ভ করবো আর কি, ড্রিঙ্ক দিব, ড্রিঙ্ক দেওয়ার পরে ওরা ডিনার করবে।
তেহরাইনি হে তো পুরা এক বাদশা। হ্যালো হ্যালো বাদশা মিয়া, হ্যালো বাদশা মিয়া, হে রে ও বা বাদশা তেহরাইনি। আর হে নিরাই দেখে ফড়ি যাব উল্টিয়া ফাক্কার মাঝে।
না।
আমার লগে মাতো বালা আছে নি, তুমি বালা নি?
সো নতুন জামাই ওরা আমার জন্য, তো ওরা আসছে প্রথমবার, এই জন্য একটু প্রথমে আমরা নাস্তা এবং চা পানি ওদেরকে দিছি আর কি। এরপরে এই যে ডিনার আমরা রেডি, ডিনার রেডি করতেছি, ডিনারও ওরা খাবে, একটু লেট ডিনার করবো আর কি। এর আগে আমরা একটু চা পানি ওদেরকে দিলাম।
ঠিক আছে, কিলা খাইতে হবে। এখন খাইতে পাইলে তারা লগে না বললে তো আরো সমস্যা। ওটা হয় ওইটা না আমরা লগে। এই ফেসবুকের যে একটা পরিচিতি পাইতে না না নি,
হুম।
এটা পরিচিতি তুমি টিকটক বা ইউটিউবও পাইতে না।
আজকে যতটুকু রেকর্ড করার কথা ছিল আসলে রেকর্ড করতে পারি নাই, কারণ সবাই জানে যারা হোস্টিং করে বা হোস্ট করে ওরা কিন্তু ব্যস্ত থাকে, আর আমিও ব্যস্ত ছিলাম যেহেতু অনেক মানুষ ছিল, হয়েছিল আজকে ফিফটি প্লাস। সো এই তো খাওয়া দাওয়া শেষে রাত্রের মেহমানদেরকে ডিজার্ট দিলাম দই মিষ্টি। আসলে মিষ্টিও ওইরকমভাবে তোলা হয় নাই, তো কি আর করা, সব কিছু তো আর শো করা শেয়ার করা যায় না। অনেক এনজয় করছি আজকে।
খাওয়া দাওয়া শেষে মেহমানদেরকে ডিজার্ট দিলাম দই।
বাপের বাড়ি সবাই আসছিল, সবার সাথে দেখা করে অনেক ভালো লাগছিল মাশাআল্লাহ।
সবাই দই অনেক পছন্দ করে বাংলাদেশের, আর মিষ্টি, তো দই দিলাম সবাইকে খাওয়ার জন্য।
সবাই চলে যাচ্ছে, আর আপনাদের সবাইকে ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ব্লগ দেখার জন্য।
এখন চলে যাচ্ছেন ওরা।
আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী ব্লগটা কিন্তু আরও সুন্দর হবে, সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশে আজকে আমাদের আট নম্বর দিন, সো অনেক এনজয় করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।